স্যুয়ারেজ প্রকল্পে অনিয়ম দুর্নীতি তদন্তের অংশ হিসেবে চট্টগ্রাম ওয়াসায় অভিযান চালিয়েছে দুদক। প্রকল্প পরিচালক এবং কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি বেশ কিছু নথিপত্র সংগ্রহ করেন তারা। এ সময় ভুক্তভোগী গ্রাহকরাও হাজির হয়ে ওয়াসার অনিয়ম দুর্নীতি হয়রানির অভিযোগ জানায় দুদককে।
দুপুরে চট্টগ্রাম ওয়াসা অফিসে হঠাৎ হাজির দুদকের ৪ সদস্যের টিম। শুরুতেই সুয়ারেজ প্রকল্প পরিচালকের কক্ষে গিয়ে চলে জিজ্ঞাসাবাদ ও তথ্য প্রমাণ সংগ্রহ। অভিযোগ রয়েছে, হালিশহরে ৩,৮০০ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন সুয়ারেজ প্রকল্পের ট্রিটমেন্ট প্ল্যান্টে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় দেয়ালে ফাটল ধরেছে। পাশাপাশি চট্টগ্রাম ওয়াসার সাবেক এমডি AKM ফজলুল্লাহর নিয়োগ বাণিজ্য, অনিয়ম দুর্নীতির গুরুত্বপূর্ণ নথি পুড়িয়ে ফেলার অভিযোগও তদন্ত করে দুদক টিম।
ফাটলটা দেখার পরে আবার আমরা এখানে ওয়াসাতে এসেছি এবং এই প্রকল্পের যিনি পরিচালক আছেন জনাব আরিফ সাহেব, ওনার সাথে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি। নিয়োগ প্রক্রিয়া কোনো অনিয়ম করা হয়েছে কিনা আমরা অলরেডি ওনাদের ওই সময় নিয়োগ বিজ্ঞপ্তি, ওই সময়ের যারা প্রার্থী ছিলেন ওনাদের ভাইবার নাম্বার সব কিছু আমরা তলব করেছি।
সুয়ারেজ প্রকল্পে অনিয়ম দুর্নীতির অভিযোগ অস্বীকার করে দেয়ালের ফাটল স্বাভাবিক বলে দাবি করেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
এটা হলো হেয়ারলাইন ক্র্যাক এবং এটা স্বীকৃত, এটা হতেই পারে কংক্রিটে এবং সেটা যথাযথভাবে মেরামতের জন্য স্ট্যান্ডার্ড পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী আমরা এটা মেরামতের ব্যবস্থা নিয়েছি।
100% আমি শিওর ওয়াসা কেউ দুর্নীতির সাথে জড়িত নয় এবং এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কন্ট্রাক্টর হয় আপনার ইন্টারন্যাশনাল কন্ট্রাক্টর, তাইলে এখানকার মধ্যে আপনার কোনো ধরনের যে দুর্নীতি হওয়ার কোনো সুযোগই নেই।
এদিকে চট্টগ্রাম ওয়াসায় দুদকের অভিযানের খবর পেয়ে ছুটে আসে ভুক্তভোগী গ্রাহকরা। ভুতুড়ে বিল তৈরি, গ্রাহক হয়রানি সহ নানা অনিয়মের অভিযোগ জানান তারা।
2.5 লক্ষ টাকার বিল, 1 লিটার পানি পাইলে হারাম হবে মৃত্যু, তো এটা আমার হারাম হয়ে যাবে। 1 লিটার পানি পাই নাই, কিন্তু 2.5 লক্ষ টাকার বিল আমার এখানে আছে এখন।
মিটারম্যানকে জিজ্ঞাসা করছিলাম, বলে যে সিস্টেম লস এগুলো আর কি। তা আমরা কি করবো ভাই, আমরা তো ভুক্তভোগী, পানি পাই না কিন্তু বিল বাড়তেছে দিন দিন।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.